বিশ্বের সবচেয়ে গভীর, সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে পরিষ্কার পানির লেক হচ্ছে বৈকাল লেক। এটি রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত। লেকটি তার অসাধারণ সৌন্দর্য এবং অমূল্য প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত, যা পৃথিবীর অন্যতম চমৎকার প্রাকৃতিক সৃষ্টি। বৈকাল লেক স্থানীয়দের কাছে সাইবেরিয়ার মুক্তা নামে পরিচিত। আজকের ভিডিওতে আমরা বৈকাল লেকের সাথে পরিচিত হব এবং এই বিস্ময়কর লেকটি সম্পর্কে বিস্তারিত জানব। একটু সহজভাবে জানার চেষ্টা করব যে এই লেকটি কেন ভ্রমণ পিপাসুদের কাছে এত জনপ্রিয়। বৈকাল লেক পৃথিবীর অন্যতম প্রাকৃতিক বিস্ময়। এই লেকটি রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ অংশে অবস্থিত। 31,500 বর্গ কিলোমিটার আয়তনের লেকটি বিশ্বের অন্যতম বৃহত্তম লেকগুলোর মধ্যে একটি। এটি আয়তনের দিক থেকে বিশ্বের সপ্তম। বৈকাল লেকের সর্বোচ্চ দৈর্ঘ্য 636 কিলোমিটার এবং সর্বোচ্চ প্রস্থ 79 কিলোমিটার। বৈকাল লেকের গোপন রহস্য লুকিয়ে আছে এর গভীরতায়। এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম লেক। বৈকাল লেকের সর্বোচ্চ গভীরতা হচ্ছে 1642 মিটার, যা এই লেকটিকে বিশ্বের অন্যান্য লেকের তুলনায় অসাধারণ করে তোলে। বৈকাল লেক পৃথিবীর সবচেয়ে বড় স্বচ্ছ ও মিঠা পানির লেক। এর পানি এতই পরিষ্কার যে তাতে প্রায় 40 মিটার গভীর পর্যন্ত দেখা যায়। বৈকাল লেকের বিশালতা এবং গভীরতা তার প্রাকৃতিক সৌন্দর্যকে এক নতুন মাত্রা দেয়। এই লেকটি পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম লেক হিসেবেও পরিচিত, যার বয়স প্রায় 25 মিলিয়ন বছর। বৈকাল লেকের বয়স প্রায় 25 মিলিয়ন বছর, যা এটিকে পৃথিবীর সবচেয়ে প্রাচীন লেকগুলোর মধ্যে একটি বানিয়ে তুলেছে। ভূতাত্ত্বিকভাবে এটি একটি টেকটনিক প্লেটের ফাটলের মধ্যে অবস্থিত। প্রায় 25 মিলিয়ন বছর আগে এই অঞ্চলে টেকটনিক প্লেটের ক্রিয়ার ফলে একটি বিশাল ফাটল বা গহ্বরের সৃষ্টি হয়, যার ফলে আজকের বৈকাল লেকের জন্ম। বছরের পর বছর ধরে এই এলাকাটি জমে থাকা বরফ, নদী এবং নদী প্রবাহের মাধ্যমে পানি এসে ফাটলে পড়ে সৃষ্টি হয়েছে আজকের বৈকাল। বৈকাল লেকের গঠন এবং এর অসাধারণ প্রাচীন ইতিহাস বিজ্ঞানীদের জন্য এক গবেষণার ক্ষেত্র। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি পরবর্তী কয়েক মিলিয়ন বছরেও এর অস্তিত্ব ধরে রাখবে। বৈকাল লেকের গভীরতা এবং বিশেষ ভূতাত্ত্বিক গঠন বৈকাল লেককে পৃথিবীর প্রাচীনতম লেকগুলোর মধ্যে একটি বানিয়ে তুলেছে। বৈকাল লেকের প্রতিটি ঢেউ, প্রতিটি পাথর যেন এক অজানা ইতিহাসের কথা বলছে, যা একটি প্রাচীন পৃথিবীর গল্প।
বৈকাল লেক শুধু তার গভীরতা এবং সৌন্দর্যের জন্য নয়, বরং এর বিশাল জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। বৈকাল লেক তার জীববৈচিত্র্য এবং অমূল্য প্রাকৃতিক সম্পদের জন্য বিশ্বজুড়ে পরিচিত, যা বৈকাল লেককে পৃথিবীর অন্য যে কোনো জলাশয় থেকে একেবারে আলাদা করে দেয়। এখানে এক অনন্য পরিবেশে বাস করে জীববৈচিত্র্য, যা পৃথিবীর অন্য কোনো জায়গায় সম্ভব নয়। বৈকাল লেকের পানির মধ্যে শীতলতা এবং পরিষ্কারতা এমন এক পরিবেশ সৃষ্টি করে যা জীববৈচিত্র্যের জন্য এক অনন্য স্থান। এর পানিতে 1700-রও বেশি প্রজাতির জীবজন্তু বাস করে, যার মধ্যে বেশিরভাগই স্থানীয় এবং পৃথিবীর আর কোথাও এগুলো পাওয়া যায় না। উদাহরণস্বরূপ বৈকাল স্যালমন এবং Baikal fresh water sponge. Baikal লেকের আশেপাশের অঞ্চলে নানা ধরনের পাখি, গাছপালা এবং অন্যান্য জীবজন্তু দেখতে পাওয়া যায়, যা এই লেকটিকে পৃথিবীর অন্যতম জীববৈচিত্র্যপূর্ণ স্থান করে তুলেছে। বৈকাল লেক সাইবেরীয় জীবজন্তুর জন্য এক আশ্রয়স্থল। শীতকালে বৈকাল লেক এক অদ্ভুত রূপ ধারণ করে। যখন সাইবেরিয়ার ঠান্ডা হাওয়া এটিকে জমিয়ে দেয়, তখন এটি এক অমূল্য প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি করে। যখন তাপমাত্রা শূন্যের নিচে চলে যায়, তখন পুরো লেকের পৃষ্ঠ তুষার এবং বরফে ঢাকা পড়ে। এখানে তৈরি হয় বরফের বিশাল গহ্বর এবং কিছু কিছু জায়গায় জমে থাকা বুদবুদও দেখতে পাওয়া যায়। এই বরফের গহ্বর, বরফের স্তর এবং জমে থাকা বুদবুদগুলো এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। এই বরফের উপরে হাঁটা, বরফের গুহা অনুসন্ধান করা এবং বরফের উপর মাছ ধরা সারা পৃথিবীর পর্যটকদের আকর্ষণ করে। এই বরফে ফুটে ওঠে এক ধরনের প্রাকৃতিক দৃশ্য যা দর্শকদের অবাক করে, যা দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে হাজার হাজার পর্যটক এখানে আসে। এই বরফের পরিবেশ লেকের আরও একটি রহস্যময় আভা তৈরি করে, যা পর্যটকদের মুগ্ধ করে। বৈকাল লেকের চারপাশে বসবাসকারী স্থানীয় জনগণ এই লেকটির সাথে এক গভীর সম্পর্ক স্থাপন করেছে। সাইবেরীয়রা বছরের পর বছর ধরে বৈকাল লেকের পানি এবং সম্পদ ব্যবহার করে আসছে। তারা মাছ ধরার পাশাপাশি জলপথে যাতায়াতের জন্য এই লেকটি ব্যবহার করে। সাইবেরীয় আদিবাসীরা এই লেকটিকে একটি পবিত্র স্থান হিসেবে মনে করে এবং তারা বিশ্বাস করে যে এই লেকের পানি জীবনের শক্তি এবং আধ্যাত্মিক সত্তার সঙ্গে গভীরভাবে সংযুক্ত। প্রতি বছর এখানে নানা ধরনের আধ্যাত্মিক অনুষ্ঠান এবং উৎসব অনুষ্ঠিত হয়, যা এই অঞ্চলে ঐতিহ্য ও সংস্কৃতির অন্যতম অংশ। পর্যটকরাও এখানে এসে এই অনন্য অভিজ্ঞতা লাভ করতে পারে। বৈকাল লেকের শান্ত পরিবেশ, সাংস্কৃতিক ঐতিহ্য পর্যটকদের অনেক বেশি আকর্ষণ করে।
বৈকাল লেক পৃথিবীর এক অনন্য পর্যটন আকর্ষণ। এখানে আপনি প্রচলিত পর্যটন গন্তব্য থেকেও অনেক ভিন্ন অভিজ্ঞতা পাবেন। এখানে শীতকালীন বরফের অভিযান থেকে শুরু করে গ্রীষ্মকালীন ট্রেকিং, বাইকিং, হাইকিং, কায়াকিং সহ লেকের চারপাশে নানা ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি উপভোগ করা যায়। বরফের উপরে হাঁটা এবং আলপসের পাহাড়ের মাঝে পিঁপড়ের মতো ছোট ছোট গ্রামগুলো দেখে ভ্রমণকারীরা এক অদ্ভুত আনন্দ অনুভব করে। এটি এক ধরনের অভিজ্ঞতা যা জীবনে একবার হলেও পাওয়া উচিত। তবে এখানে আসার অন্যতম বিশেষত্ব হলো এই প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ, যা এক অনন্য অনুভূতি প্রদান করে। বৈকাল লেক শুধু একটি সাধারণ লেক নয়, এটি পৃথিবীর এক অমূল্য প্রাকৃতিক রত্ন। এর প্রাচীন ইতিহাস, জীববৈচিত্র্য এবং আধ্যাত্মিক গুরুত্ব একে একটি স্বতন্ত্র অবস্থানে নিয়ে এসেছে। বৈকাল লেক আজ বিশ্বব্যাপী পরিবেশবিদদের মনোযোগ আকর্ষণ করেছে, কারণ এটি একটি অমূল্য প্রাকৃতিক সম্পদ। 1996 সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়। বৈকাল লেক শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি একটি বৈজ্ঞানিক পরীক্ষাগারও। বৈকাল লেকের পানি এবং এর বাস্তুতন্ত্র বিজ্ঞানীদের কাছে অনেক গুরুত্ব রাখে। এখানে এক ধরনের প্রাকৃতিক বৈশিষ্ট্য রয়েছে যা পৃথিবীর আর কোনো স্থানে দেখা যায় না। বৈকাল লেকের বাস্তুতন্ত্র খুবই বিশেষ এবং এটি বিজ্ঞানীদের গবেষণার জন্য এক বিশাল ক্ষেত্র। বৈকাল লেকের অনন্য বাস্তুতন্ত্র এবং জীববৈচিত্র্য বিজ্ঞানীদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে। বৈকাল লেক এমন একটি অমূল্য প্রাকৃতিক সম্পদ হওয়া সত্ত্বেও বৈকাল লেক সংরক্ষণ করা একটি চ্যালেঞ্জ হয়ে পড়েছে। বাণিজ্যিক প্রবৃদ্ধি, দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে এর প্রাকৃতিক ভারসাম্য হুমকির মুখে পড়েছে। তবে রাশিয়া এবং আন্তর্জাতিক সংগঠনগুলো বৈকাল লেকের সংরক্ষণে একযোগে কাজ করছে। জল এবং পরিবেশ সংরক্ষণের জন্য নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশ্বব্যাপী বিজ্ঞানীরা এবং পরিবেশ সংরক্ষণ কর্মীরা এখানে সচেতনতা তৈরি করার চেষ্টা করছেন, যাতে বৈকাল লেকের অনন্য সৌন্দর্য এবং জীববৈচিত্র্য রক্ষা করা যায় এবং যাতে আগামী প্রজন্ম এর অপরূপ সৌন্দর্য এবং জীববৈচিত্র্য উপভোগ করতে পারে। বৈকাল লেক বিশ্বের একটি প্রকৃতির অলঙ্কার, যা শুধু তার সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্যই নয়, বরং তার ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিক গুরুত্বের জন্যই অনন্য। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি, মানুষ এবং ইতিহাস একে অপরকে চিরকাল মেলবন্ধন করেছে। আশা করি বৈকাল লেকের এই অভূতপূর্ব সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং তার সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু ধারণা দিতে পেরেছি।
দর্শক, দেখতে দেখতে আমরা একদম ভিডিও শেষে চলে এলাম। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী আপডেট সাথে সাথে পাওয়ার জন্য। আর আপনার যদি কোনো পছন্দের টপিক থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা আপনার পছন্দের টপিকে অবশ্যই অবশ্যই ভিডিও বানাবো। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো এনজয় করতে পারেন। আল্লাহ হাফেজ।